আমার মা মারা গেছে খোদার কসম।
মাঝ পুকুরে একজন ব্যক্তি, তার চোখে মুখে ভয়, চোখ ছানাবড়া হয়ে গেছে। বারবার বলছেন, খোদার কসম, আমার মা মারা গেছে, তার ফাতেহা আগামীকাল। এমন একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে risingbd.com জানতে পেরেছে ভিডিওটি কক্সবাজার সদর উপজেলার।
আমার মায়ের ফাতিহা খোদার কসম। ভাই আমার প্লিজ
পুকুরের মধ্যে এই যে ব্যক্তিকে দেখছেন, তিনি কক্সবাজার সদরের খুরুশকুল ইউনিয়ন পরিষদের ১ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আবু বক্কর সিদ্দিক বাবুল। দেখুন কি অবস্থা তার। খুরুশকুল ইউনিয়ন পরিষদ সংলগ্ন কাওয়ারপাড়া এলাকায় পুলিশ বাবুলকে গ্রেপ্তার করতে গেলে তিনি পুকুরে ঝাঁপ দেন। বেশ কিছু সময় তার সঙ্গে কথাবার্তা বলে বুঝিয়ে তাকে উঠিয়ে আনা হয়। তখন পুকুর পাড়ের লোকজন ভিড় করে। দেখুন পুরো ঘটনা।
আমাকে সময়
risingbd.com Khurushkul এলাকায় খোঁজ নিয়ে জানতে পেরেছে ঘটনাটি ১২ই মে সোমবার দুপুরের ঘটনা। বাবুলকে পুলিশের গাড়িতে ওঠানোর সময় তাকে বলতে শোনা যায়, কাল আমার মায়ের ফাতেহা, অর্থাৎ কুলখানি, আমাকে ছেড়ে দিন, আমার মা মারা গেছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে risingbd.com জানতে পেরেছে বাবুলের মা গত ৯ই মে মারা গেছেন। কক্সবাজার সদর মডেল থানা জানিয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ছাত্রদের দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি বাবুল, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। কক্সবাজার প্রতিনিধি তারেকুর রহমানের তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।